গাযার রাফা শরণার্থী শিবিরে ইসরায়েলের বিমান হামলাকে বড় ধরনের অভিযান বলে মনে করছে না বাইডেন প্রশাসন। বুধবার হোয়াইট হাউসের ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কার্বি। তিনি আরও বলেন, ইসরায়েলের বিষয়ে আমেরিকার নীতি পরিবর্তনের কোনো প্রশ্ন ওঠে না। রাফায় হামলা নিয়ে ইসরায়েলের তদন্তের উপর আমেরিকার আস্থা আছে বলেও জানান কার্বি। ইসরায়েল নিজেকে বিচ্ছিন্ন করে ফেললে আরও বিপজ্জনক পরিস্থিতির আশঙ্কা করছেন তিনি।
আন্তর্জাতিক উদ্বেগ আর আইসিজের নির্দেশ উপেক্ষা করে গাজার রাফায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। শরণার্থী শিবির লক্ষ্য করে তাদের ছোড়া বোমার আঘাতে প্রাণ হারাচ্ছে শত শত বেসামরিক প্যালেস্টিনিয়ান। বুধবার হোয়াইট হাউসের ব্রিফিংয়ে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কার্বির কাছে সাংবাদিকরা জানতে চান আইডিএফের সামরিক অভিযান প্রেসিডেন্ট বাইডেনের রেড লাইন লঙ্ঘন করছে কিনা। জবাবে কার্বি বলেন, রাফায় ইসরায়েলের বড় ধরনের কোনো অভিযান তারা দেখছেন না।
But we're going to be watching this, of course, very, very closely.
তবে তিনি শেষ কথা হিসেবে বলতে চান, প্রতিটি বেসামরিকের প্রাণহানি দুঃখজনক, যা যথাসম্ভব প্রতিহত করতে হবে।
It's tragic, and every single loss of innocent life should be prevented as much as possible.
উপস্থিত সাংবাদিকরা জানতে চান, ইসরায়েলকে অস্ত্র সহায়তা দেওয়ার ক্ষেত্রে নীতি পরিবর্তনের আগে আর কত মরদেহ দেখতে চান প্রেসিডেন্ট বাইডেন। জবাবে কার্বি বলেন, এই প্রশ্নকে তিনি আক্রমণাত্মক হিসেবে দেখছেন। তবে বেসামরিক প্রাণহানির প্রকৃত সংখ্যা নিরূপণ না করে তারা ইসরায়েলকে প্রশ্নবিদ্ধ করতে পারে না। রাফায় হামলার বিষয়টি ইসরায়েল তদন্ত করছে, যার ফলাফলের জন্য তারা অপেক্ষা করছে বলেও জানান কার্বি।
No civilian casualties is the right number of civilian casualties.
President Biden রাফায় ব্যাপকভাবে কোনো স্থল অভিযানকে সমর্থন করেন না। যদি এমন কিছু ঘটে তাহলে তিনি তার সিদ্ধান্ত পাল্টাবেন বলেও জানান কার্বি।
Should that occur, then it might make him have to make different decisions in terms of support.
তবে রাফায় ইসরায়েলের হামলাকে বাইডেন প্রশাসন সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুর উপর হামলা মনে করে কিনা জানতে চাইলে জন কার্বি তা অনেকটাই এড়িয়ে যান।
There's an investigation. I think we're going to let the Israelis do their work. I don't think you can expect me to,
এছাড়া ইসরায়েল যেভাবে অভিযান চালাচ্ছে তাতে আন্তর্জাতিক পরিসরে দেশটি বিচ্ছিন্ন হয়ে যেতে পারে বলে উদ্বেগ জানান কার্বি। তবে ইসরায়েল যদি নিজেই আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে আরও বিপজ্জনক পরিস্থিতি তৈরি হবে বলেও জানান তিনি।
just by dint of the manner in which they are conducting operations. So this is of concern.
Yusuf Khaled, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।